আমার মতো যদি প্রতিদিন আলু খেতে বোর হয়ে যান তাহলে বিকালের নাস্তাতে এই ন্যাগিসটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর এই ন্যাগিসটা বানানো কিন্তু একেবারেই সোজা, ঘরে থাকা মাত্র 2-3টে উপকরণ দিয়ে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারবেন। আর দোকান থেকে কিনে খাওয়ার কথা তো ভুলেই যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে এখানে আমি মিডিয়াম সাইজে 3টে আলু নিয়েছি। আলুটা ভালো করে আমি ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তারপরে আলুগুলো আমি ধুয়ে নিলাম। ধুয়ে একটা ছুরি দিয়ে আমি এরকম স্লাইস করে কেটে নেব সেদ্ধ করার জন্য। আমি এখানে আলুগুলো কিন্তু একটু গোল করেই কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ডিজাইন দিয়ে কেটে নিতে পারেন। এবার আমি আলুগুলো সিদ্ধ করে নেব, তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 1.5 মগের মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো দিয়ে দেব আর সামান্য একটু লবণ দিয়ে দেব সেদ্ধ করার জন্য। তারপরে আলুগুলো ঠিক যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হবে আমি ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নেব। তো আলুগুলো কিন্তু দেখেন আমার সেদ্ধ হয়ে গেছে, প্রায় 20 মিনিটের মতো লেগেছিল। আলুগুলো এবার জল ঝরিয়ে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো আমি ভালো করে ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি ম্যাক্সার থাকে সেটা দিয়েও কিন্তু ম্যাশ করতে পারেন। তো আলুগুলো দেখেন একেবারে কিন্তু মিহি করে আমি ম্যাশ করে নিয়েছি, এর ভিতরে কিন্তু কোনো প্রকার দানা নেই। এবার এখানে আমি কিছু শুকনো উপকরণ দিয়ে দেব, তো আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে প্রায় 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিতে হবে, না হলে কিন্তু ন্যাগিসগুলো মুসমুসে হবে না। আর দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো গোটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়াতে আমি ইউজ করেছি দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এইগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর চিনিটা কিন্তু আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি আর 2 চামচ চালের গুঁড়া। আপনারা কিন্তু চালের গুঁড়ার পরিবর্তে এখানে কিন্তু সুজিও দিতে পারেন। তো দিয়ে এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। ঠিক যেরকম আমরা লুচি বা পরোটা তৈরি করি ওরকম একটা ডো তৈরি করে নেব। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমার একটা নরম সফট do তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটা আমি বেলে নেব, তার জন্য এখানে আমি একটা বেলন পিঁড়ি নিয়ে নিলাম। এই পিঁড়ির পরে আমি সামান্য একটু আটা মাখিয়ে নিলাম। এতে করে যখন আমি এই ডোটা বেলবো তখন কিন্তু এই চাকতির গায়ে কিন্তু আর এটা লেগে যাবে না। তারপরে আমি এই বেলনটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি গোল করে এটা বেলে নেব। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমি গোল করে এটা বেলে নিচ্ছি। আর যেহেতু এখানে আলুটা নরম সেজন্য কিন্তু একটু সাবধানে এটা বেলতে হবে, মেলা চাপাচাপি করে বেলা যাবে না, তাহলে কিন্তু এটা হচ্ছে এই চাকতির গায়ে লেগে যেতে পারে।
আর এটা কিন্তু আমি একেবারে পাতলা করব না, একটু পুরু করে কিন্তু বেলে নেব। আপনারা কিন্তু এটা দেখেই বুঝতে পারছেন এটা আমি ঠিক কতটা পুরু করেছি আর পাতলা করেছি। এবার আমি একটা ছুরি দিয়ে এটা কেটে নেব। আমি এই ডিজাইনটা কিন্তু একটু লম্বা করে করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে সাইজ করে এটা কেটে নিতে পারেন। আমার ন্যাগিসগুলো সবগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলো আমি ভেজে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো মতো আমি গরম করে নেব। কাঁচা তেলে যদি আপনারা এই ন্যাগিসগুলো দেন তাহলে কিন্তু এটা ছড়িয়ে যাবে, একদম কিন্তু ভালো হবে না। তো আমি তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোতে রাখবো, রেখে আমি এই ন্যাগিসগুলো তেলের পরে দিয়ে দেব। ন্যাগিসগুলো তেলের পরে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি 7 থেকে 8 মিনিট মতো একটু টাইম নিয়ে ভেজে নেব। তো তলের পাশটা কিন্তু আমার ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেব, দিয়ে উপরের পাশটাও আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখেন ন্যাগিসগুলো কত সুন্দর একটা কালার এসেছে। আর এইভাবে কিন্তু লাল লাল করে আমার সবগুলো ভেজে নিতে হবে। এইভাবে যদি ন্যাগিসগুলো আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাওয়ার আর কোনো দরকার নেই। আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। বিশ্বাস না হলে বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন, দেখে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যেগুলো খেতে কেমন লাগে। ন্যাগিসগুলো আমি দুই পাশ বেশ লাল লাল করে 7 থেকে 8 মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজবো না, কালার চলে এসেছে। এবার আমি এটা ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। তো তুলে নিলাম, নেওয়ার পরে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, এটা এতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, আপনারা কিন্তু না খেলে বুঝতেই পারবেন না। আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম। আর এটা হাত দিয়ে চাপ দিলে কিন্তু একেবারে ভেঙে গুঁড়িয়ে যাবে, এটা এতটাই মচমচি হয়েছে। আর এই ন্যাগিসটা কিন্তু অনেক টেস্টি ছিল, আমি বলছি বলে এটা না, আপনারা একবার বাড়িতে এটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু আসলে অনেক মজা। আর এটা একবার বাড়িতে তৈরি করে খাওয়ার পরে দোকান থেকে আর কিনেই খাবেন না। আর এই ন্যাগিসগুলো তৈরি করে যদি টমেটো সস দিয়ে খান তাহলে কিন্তু এটা অসাধারণ খেতে লাগবে। আর প্রত্যেকটা ন্যাগিসগুলো কিন্তু অনেক বেস্টই ছিল। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।